নমস্কার, indinews24 থেকে রয়েছে sanku সাঁতরা এই মুহূর্তে। তবে একটা কথা বলি যে দ্য বেঙ্গল ফাইলস ইতিমধ্যে যারা যারা হয়তো নিক নেমে জানেন গোপাল পাঠা কিংবা গোপাল মুখার্জি, এই যে গ্রেট ক্যালকাটা কিলিং, এটার পিছনে কি ছিল কিংবা এখন সিনেমাতে কি দেখানো হচ্ছে, কেন দেখানো হচ্ছে, সেটা নিয়েও কিন্তু একটু জানা দরকার। অ্যাকচুয়াল সে সময় কি হয়েছিল সেটা আমরা একটু জানবো। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় এর একটা ভূমিকা রয়েছে, যদি সেটা নিয়ে একটু বলেন।
হুম হুম শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় প্রথমে কংগ্রেসেরই সদস্য ছিলেন। ওনার কংগ্রেসের থেকে উনি কিছুদিন বাদে দেখলেন ওনার যে রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা, সে কংগ্রেসে থাকলে সেটা সাকসেসফুল হবে না।
হবে না।
তো কারণ কংগ্রেস মোটামুটি আমরা ভালোভাবেই জানি বাঙালিদের প্রাদেশিক প্রদেশ কংগ্রেস যেটা, তার বিশেষ ক্ষমতা ছিল না, উত্তর এবং পশ্চিম ভারতই কন্ট্রোল করতো।
হুম
আমরা তো জানি সেখানে আপনার ধরুন গুজরাটে তো গান্ধীজি প্যাটেল লবি রয়েছে, ওখানে উত্তরপ্রদেশ আপনার রয়েছে নেহেরু, হ্যাঁ, তো ওদের যে পাওয়ার সেখানে।
হুম
তারপর তাছাড়াও বড় বড় যে সমস্ত চক্রবর্তী রাজাগোপালাচারী রয়েছেন, রাজেন্দ্র প্রসাদ রয়েছেন, মানে প্রশ্নই আসে না যে সর্বভারতীয় কংগ্রেসে ওনার কোনো জায়গা হবে না।
হুম
তো প্রদেশ কংগ্রেসে উনি জয়েন করে দেখলেন যে প্রদেশ কংগ্রেসের থেকে উনি বিশেষ কোনো জায়গায় গিয়ে পৌঁছবেন না। তখন উনি দামোদর বিনায়ক সাভারকার, উনি ছিলেন RSS এর প্রধান এবং তখন সর্বভারতীয় হিন্দু মহাসভার সভাপতি, তার সঙ্গে যোগাযোগ করেন এবং তার হ্যাঁ, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন, উনি মানে প্রদেশ হিন্দু মহাসভার সভাপতি হন এবং হিন্দু মহাসভার সভাপতি হওয়ার পরে,
শ্যামাপ্রসাদ মানে সেটা কি এই বাংলার জন্য?
হ্যাঁ, বাংলার জন্য বাংলা প্রদেশ হিন্দু মহাসভা, বাংলা প্রদেশ হিন্দু মহাসভার সভাপতি হন।
আচ্ছা।
তো তখন এখানে ছিল আপনার ফজলুল হক সরকার। তো ফজলুল হক কৃষক প্রজা পার্টি, ধর্মনিরপেক্ষ সরকার।
হুম হুম
উনি দেখলেন ধর্মনিরপেক্ষ সরকার তো ওনাকে বিশেষ সুবিধা করবে না, কারণ পার্টিকুলার উনি যদি ধর্মনিরপেক্ষতার মানে রাস্তায় হাঁটেন তাহলে উনি সেই জায়গাটা, সেই যে দখল, ক্ষমতা দখল করতে উনি চাইছেন, সেই ক্ষমতাটা উনি পাবেন না।
একদম।
ওনাকে একটা মুষ্টিমেয় গোষ্ঠীকে ধরতে হবে। মুষ্টিমেয়। আর এখানে হয়েছে কি, কৃষক প্রজা পার্টির সমর্থক ছিলেন আবার সুভাষ বসু এবং তার দাদা শরৎ বসু।
হুম আচ্ছা,
40 সালে সুভাষ বসু মেয়র হন এবং উনি এসে প্রথমে ঘোষণা টোষণা করে দিলেন যে এখানে হিন্দু মুসলমান সবার সমান জায়গা। তো দেখলেন তো মহা মুশকিল, এই দুই ভাই তো আমাকে কিছুতেই নড়তে চড়তে দেবে না,
মানে শ্যামাপ্রসাদ যে রাজনৈতিক জায়গাটা চাইছিল সেটা পাচ্ছিল না,
সেটা উনি পাবেন না। কারণ এখানে তো মানে সাধারণ মানুষ, মানে তার অনেক আগে থেকে সুভাষ বসুর অনেক জনপ্রিয়তা, সে তরুণ সমাজে, তার আগে আপনি বলুন যে বিপ্লবী দলগুলো, তারা সুভাষ বসু নিজে কংগ্রেসের সদস্য হলে কি হবেন, তিনি বিপ্লবীদের সঙ্গে ভীষণভাবে যুক্ত। তার আগে উনি বাগবাজার সার্বজনীনের যে পুজো 1921 সালে, তার সঙ্গে উনি যুক্ত হয়েছেন। কুমারটুলি সার্বজনীন, এগুলি সমস্ত কিন্তু বিপ্লবী পুলিন বিহারী দাসের পুজো হচ্ছে বাগবাজার সার্বজনীন, এগুলো সবকিছুর সঙ্গে উনি যুক্ত। তারপর উনি যুক্ত হয়েছেন 1929 সালে সিমলা ব্যায়াম সমিতি, সে হচ্ছে দীনেশ মজুমদার এবং অনুজা সেন টেগার্টকে মারতে গিয়েছিলেন, তাদের সঙ্গে যুক্ত। তারা সেখানেও সুভাষ বসু আছেন, সুভাষ বসু, শরৎ বসু দুই ভাই, তাদের বিপ্লবীদের কিন্তু উনি কংগ্রেসের সদস্য তারা থাকলেও তারা মূলত কিন্তু যে তরুণ বাংলা, যে তরুণ সমাজ, সশস্ত্র বিপ্লব, তাকে তারা সমর্থন করেছেন। এবং সুভাষ বসুকে প্রত্যেক বিপ্লবী তাদের আদর্শ বলে মনে করতেন।
মানে শ্যামা
এই জনপ্রিয়তা শ্যামাপ্রসাদ মুখার্জি পাবেন। উনি অত্যন্ত মেধাবী এবং ধুরন্ধর রাজনীতিক, উনি সেটা বুঝে গেছিলেন। ওই জন্য উনি হিন্দু মহাসভা যেখানে কম্পিটিশন কম, সেখানে উনি যোগ দেন। যোগ দেওয়ার পরে এখানে যে মারোয়ারি ব্যবসায়ী গোষ্ঠী ছিল বড়বাজার এরিয়ায়, তারা তার আগে কংগ্রেসকে সমর্থন করতো এবং কংগ্রেসকে অর্থ সাহায্য করত,
বড়বাজারের হিন্দু ব্যবসায়ীদের,
অবাঙালি হিন্দু ব্যবসায়ী।
অবাঙালি হিন্দু ব্যবসায়ী,
হ্যাঁ, এবং তারা তখন দেখলেন যে আমরা যদি হিন্দু মহাসভাকে টার্গেট করি, এদের যদি টাকা দিতে শুরু করি, এরা আমাদের কায়েমি স্বার্থকে বজায় রাখার জন্য লড়াই করবে। তাহলে আমরা কি পাচ্ছি আলটিমেটলি, যে এই যে লড়াইটা হিন্দু এবং মুসলিমের লড়াই, তার মধ্যে কোনো ধর্ম নেই, তার মধ্যে কোনো রাজনীতিও নেই, আছে যেটা অর্থনীতি।
অর্থনীতি,
হ্যাঁ, মুসলিম ব্যবসায়ীদের স্বার্থ, হিন্দু ব্যবসায়ীদের স্বার্থ, তারা কে অর্থনৈতিকভাবে সাকসেসফুল হবে। তার মধ্যে আবার এখানে আরেকটা শ্রেণী আছে ব্রিটিশ পুঁজিবাদী। যেমন তখন বেশিরভাগ জুট মিলের মালিক ছিলেন ব্রিটিশরা, এবং ব্রিটিশদের CSC, Calcutta Electric Supply Corporation, British, সমস্ত কলকাতায় বড় ম্যাকনিল মেগর, আমরা তো এগুলো জানি, বান, সব হচ্ছে ব্রিটিশ পুঁজি।
ব্রিটিশ ছিল, হ্যাঁ
এবার ব্রিটিশ পুঁজি, তাদের স্বার্থ আছে, তারা তাদের স্বার্থ ধরে রাখার জন্য দেখলো যে কংগ্রেস তাদের কথা শুনে না, তাদের হিন্দু মহাসভাকে দরকার।
একদম।
মারোয়ারি ব্যবসায়ীরা দেখলো তাদের কথা শোনার জন্য তাদের একটা আলাদা পার্টি দরকার, তাদের হিন্দু, কারণ কংগ্রেস খালি বলছে স্বাধীনতা চাই, হিন্দু মহাসভা বা শ্যামাপ্রসাদ মুখার্জি কিন্তু বলছেন না যে আমার স্বাধীনতা চাই, উনি বলছেন আমার ব্রিটিশ রাজ থাকলেই হবে, ব্রিটিশ প্রভুর আমার বদল দরকার নেই, আমার যেটা দরকার যে ভারত ভাগ আমি চাই না, কিন্তু বাংলা দুভাগে ভাগ হোক, বাংলা হিন্দু সংখ্যাগরিষ্ঠ জেলাগুলো নিয়ে একটা ভাগ হবে, হিন্দু মেজরিটি একটা ভাগ হবে, মুসলিম মেজরিটি নিয়ে আরেকটা ভাগ হবে। এইটা উনি চাইছেন, ডিভাইড করতে চাইছেন, বাংলাকে দুভাগ করতে চাইছেন। শ্যামাপ্রসাদ মুখার্জি প্রথম কোনো মুসলিম লীগ, জিন্না, সুরাবর্দী, ফজলুল হক তো চাননি, উনি সবসময় ঐক্যবদ্ধ ইউনাইটেড বেঙ্গল চেয়েছিলেন, শেরে বাংলা ফজলুল হক চাননি, কিন্তু তারা কিন্তু প্রথমে চাননি। ইভেন জিন্না যেটা চেয়েছিলেন যে ইউনাইটেড বেঙ্গল থাকুক, কারণ বাংলা যদি ভাগ হয় বাংলার অর্থনীতি ভাগ হয়ে যাবে। তার কারণ এখানে চাষের জমি, আবাদি জমি হচ্ছে পূর্ববঙ্গে, কলকারখানা হচ্ছে পশ্চিমবঙ্গে, এবং মেন তার অফিসগুলো হচ্ছে কলকাতায়। তো বাংলা ভাগ হয়ে গেলে পুঁজি ভাগ হয়ে যাবে।
আচ্ছা, গ্রেট ক্যালকাটা কিলিং
ক্যালকাটা কিলিংটা কেন হলো? এবার হিন্দুরা তো প্রথম থেকেই বাংলা ভাগ চাইছিল, বাংলা ভাগ চাওয়াতে এরা মুসলিমরা উত্তেজিত হতে থাকে। তাদের মধ্যেও একটা সম্প্রদায়গত একটা সমস্যা তৈরি হয় যে ওরা যদি নিজেদেরটা বুঝে নেয় তাহলে আমরাও তো আমাদেরটা বুঝে নেব। তো আমাদের অধিকার, আমাদের অর্থনৈতিক অধিকার, আমাদের পড়াশোনার অধিকার, আমাদের শিক্ষাগত অধিকার, আমাদের খাওয়া পড়ার অধিকার আমাদের চাই। আমরা বাংলা ভাগ বুঝে নেবো এবং আমরাও আমাদের অধিকার বোঝার জন্য দরকার হলে আমরা রাস্তায় নামবো। বাংলা মানুষদের মানে খুনোখুনি দাঙ্গাবাজ। এবার সুরাবর্তী একটু ভুল ডিসিশন নিয়েছিলেন, তো সুরাবর্তীর একটা ভুল সিদ্ধান্ত ছিল। উনি জানতেন না যে কলকাতার হিন্দুরা বাঙালি অবাঙালি নির্বিশেষে যথেষ্ট তারা কিন্তু মানে কি বলবো শক্তিশালী নয়।
শক্তিশালী।
তারা প্রিপারেশন নিয়েই রেখেছিল, তারা জানতো, তাদের কাছে খবরটা ছিল যে একদিন না একদিন এই ডাইরেক্ট অ্যাকশন ডেটা আসবে, একদিন না একদিন দুই সম্প্রদায় মুখোমুখি লড়বে। এবং তারা দীর্ঘদিন ধরে অস্ত্র মানে তাদের ভান্ডার তৈরি করেছিল।
আচ্ছা, গ্রেট ক্যালকাটা কিলিং যেদিন শুরু হয়েছিল, এই যে দ্য বেঙ্গল ফাইলসে যেটা দেখা হচ্ছে গোপাল মুখার্জিকে অনেক বড় নায়ক হিসেবে দেখানো হচ্ছে, সে একটা জাতিকে রক্ষা, একটা ধর্মকে রক্ষা করেছে, এটা কতটা সত্যি?
ব্যাপারটা হচ্ছে সত্যি বলতে কি, এই দাঙ্গায় মুসলিমরা মার খেয়েছে, মরেছে বেশি, হিন্দু মরেছে কম। তার কারণ এই দাঙ্গাটা, যে দাঙ্গা 16ই আগস্ট শুরু হয়েছে, সেই দাঙ্গা কিন্তু আপনার আরো এক বছর, ইভেন 13ই আগস্ট 1947 পর্যন্ত চলেছে, ওইখানেই শেষ হয়ে যায়নি। একটা বছর ধরে কলকাতায় অজস্র দাঙ্গা হয়েছে। সেই দাঙ্গায় কিন্তু মুসলিম মরেছে, মুসলিম আহত হয়েছে হিন্দুর থেকে অনেক বেশি। সেই দাঙ্গা বেলেঘাটায় এত বেশি মুসলিম মরেছে, যার জন্য গান্ধীজিকে বেলেঘাটায় ছুটে আসতে হয়েছে হিন্দু মুসলিম ঐক্য তৈরি করার জন্য। এই কথাটা সর্বৈব মিথ্যা যে হিন্দু এই দাঙ্গায় মার খেয়েছিল, হিন্দু এই দাঙ্গায় মার খায়নি। বল্লভভাই প্যাটেল নিজে বলেছেন ওরা দাঙ্গা বাঁধিয়েছে কিন্তু আমরা সুবিধে হয়েছি, এটা এই দাঙ্গা হিন্দুদের পক্ষে লাভজনক হয়েছে। হিন্দু এই দাঙ্গায় আপার হ্যান্ড যাকে বলে সেটা কিন্তু হিন্দুরা নিয়েছে। এটা পুরোপুরি মিথ্যা প্রচার।
না, এই আবহে হঠাৎ করে এখন যে দ্য বেঙ্গল ফাইলস যেটা বের করা হলো, মানে প্রকাশ করা হলো, রিলিজ হলো, এটা কতটা রাজনৈতিক বেনিফিটের জন্য করা হয়েছে?
এটা পুরোপুরি রাজনৈতিক বেনিফিটের জন্য করা হয়েছে, কারণ ওরা চিরকাল মিথ্যে কথা বলে। যখন হিন্দু মহাসভা প্রথম যুগে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ যখন তৈরি হয়েছিল, ব্রিটিশ আমলেও ওরা মিথ্যা কথা বলেছে, মিথ্যা প্রচার করেছে। ওরা তখনও বলেছে মুসলিম হিন্দু একসাথে থাকলে মুসলিমদের নাকি ভয়ঙ্কর ক্ষতি হবে, নাকি মুসলিমরা ভয়ঙ্কর সংখ্যা বেড়ে গিয়ে হিন্দুদের পায়ের তলায় রেখে দেবে।
হ্যাঁ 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 হুম হুম
বা হিন্দুদের জেনারেশন বাই জেনারেশন নাকি হিন্দুদের শাসন। আপনি দেখুন, এখনো আপনি রাস্তাঘাটে শুনলে একটি রাজনৈতিক দল এবং তার সমর্থকরা বলে যাচ্ছে যে মুসলিমদের নাকি সংখ্যা ভয়ঙ্কর রকম বেড়ে যাবে, পশ্চিমবঙ্গটা নাকি বাংলাদেশ হয়ে যাবে, হিন্দুরা নাকি ওদের পায়ের তলায় থাকবে। এরকম অদ্ভুত জিনিস ওরা সারাক্ষণ প্রচার করে চলেছে, করে চলেছে, আজ থেকে নয় প্রায় 100 বছর ধরে এই মিথ্যে ওরা চিরকাল প্রচার করে চলেছে।
তাহলে একটা জিনিস বলতে পারি যে দ্য বেঙ্গল ফাইলস যেটা রিলিজ হয়েছে সেটা একটা উদ্দেশ্য প্রণোদিত,
একদম এটা উদ্দেশ্য প্রণোদিত ভাবে হয়েছে, ভোটের রাজনীতিকে মাথায় রেখে এটা তৈরি করা হয়েছে এবং মিথ্যা প্রচার।
মানে এটা কি মানে একেবারে মানে
আমার এটা খুব খারাপ লাগছে যে আমাদের এখানে সিনেমা হলগুলো নাকি মানে রাজনৈতিক সমস্যা তৈরি হতে পারে বা অশান্তি তৈরি হতে পারে বলে সিনেমা হলগুলো এখানে রিলিজ করতে হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
বোম্বেতে রিলিজ হয়েছে, বোম্বে, ব্যাঙ্গালোর অনেক জায়গাতে হয়েছে।
মানে এটা কি আমাদের বাংলার বা কলকাতার প্রকৃত ইতিহাস নয়? কিছু বিকৃতি
এটাও সম্পূর্ণই বিকৃতি, এটা সম্পূর্ণ বিকৃতি।
বিকৃতি বলছেন।
আপনি দেখুন না, উনি গোপাল মুখোপাধ্যায়, গোপাল পাঠা, আরে ওর গোপাল মুখোপাধ্যায় নাতি নিজে বলছেন, উনি তো বিবেক অগ্নিহোত্রীর এগেনস্টে উনি যেটা এফআইআর করেছে যে আমার দাদুকে বিকৃতভাবে, ওনার কাকা গোপাল মুখোপাধ্যায় কাকা বিপ্লবী অনুকূল মুখোপাধ্যায় ওই যে মলঙ্গা লেনে আপনার বউবাজারে আত্মোন্নতি সমিতি করেছিলেন, সেটা অনুশীলন সমিতি, যুগান্তর দল বা বেঙ্গল ভলেন্টিয়ার্সের মধ্যে একটি বিপ্লবী সংগঠন। উনি বিয়ে করেননি, উনি অনুকূল মুখোপাধ্যায় উনি বিয়ে করেননি এবং উনি সম্পূর্ণভাবে দেশের স্বাধীনতার জন্য ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছিলেন।
হ্যাঁ,
তার নাতি, তার ভাইপো গোপাল মুখোপাধ্যায়ও তাই করেছিলেন। পুরোপুরি ব্রিটিশ তাড়াবার জন্য লড়াইতে উনি প্রথম নেমেছিলেন। গোপাল মুখোপাধ্যায় মুসলিম তাড়াবার কোনো উদ্দেশ্য ছিল না। এবং ওনাকে গোপাল পাঁঠা বলে আমি ওই একটিমাত্র ক্লিপিংস আমি দেখেছি যে ওখানে একটা ন্যারেশন যাচ্ছে, কলকাতে মে কসাই থা জিসকা নাম থা গোপাল পাঁঠা।
আচ্ছা,
আরে অবশ্যই আপত্তিকর।
এটা আপত্তিকর। নির্বাচনের আগে ইতিহাসটা বোধহয় অনেকটাই বিকৃত করে তৈরি হয়েছে। আমি শঙ্কু সাঁতরা রয়েছি, indinews24 দেখতে থাকুন।